একটা উট রেডি করো, আমরা জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হব। তিনি কোনো গার্ড ছাড়াই, কোনো কিছু ছাড়াই তিনি রওনা দিয়ে দিলেন। আর বর্তমান সময়ে দেখেন কোন একটা পাতি নেতাও যদি যায়, পিছনে 10টা মোটরসাইকেল, সামনে 5টা মোটরসাইকেল, মাঝখানে নেতা যাচ্ছে। আর দেশে যদি কোনো এমপি মন্ত্রী হয় তাহলে তো 2-3 ঘন্টা আগে সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দিয়ে একটা কুকুরও একটা কাক পক্ষীও থাকতে দেয় না রাস্তার ভেতরে, যে কখন নাকি আক্রমণ করে, এতটাই ভয়। সবকিছু বন্ধ করে দেয়, পার করে দেয়। অনেক রোগীরা থাকে গাড়ির ভিতরে, তাদের কষ্ট হয়, অনেকে মারাও যায়, এত তাদের বাহার। আর ইনি অর্ধ পৃথিবীর যিনি শাসন করেছেন, এরকম একজন শাসক, সে তার কোন সৈন্য ছাড়া শুধু একজন গোলামকে বলল তুমি রেডি হও, সে যাচ্ছে। তার দিলের ভেতরে একমাত্র আল্লাহ পাকের ভয়। তিনি জেরুজালেমের উদ্দেশ্যে রওনা যখন হলেন, যাওয়ার পরে কিছু দূর যখন উটটা চলে গেল, এমন সময় তিনি চিন্তা করতেছেন যে আল্লাহ আমাকে বাদশাহী দিছে, কিন্তু এই তপ্ত মরুভূমি, এত গরম, যেখানে প্রায় 52-53 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো এই তাপমাত্রার ভেতরে আমার গোলাম আমাকে নিয়ে যাচ্ছে, অবশ্যই তার কষ্ট হচ্ছে। তিনি চিন্তা করলেন, এই গোলাম দাঁড়াও। গোলাম দাঁড়ায় গেল, তুমি উপরে ওঠো, আমি তোমাকে টানবো, টেনে নিয়ে যাবো। তখন বলতে কি বলেন, আপনার তো আমি বেতনভুক্ত একজন গোলাম, আপনাকে আমি দেখাশোনা করবো, এটাই আমার দায়িত্ব, তো আপনি আমাকে নিয়ে যাবেন মানে? বলতেছে না, দেখো আসলে আমি ইচ্ছা করলে তোমাকে জেরুজালেম পর্যন্ত নিয়ে যেতে পারি, তুমি আমাকে কিছুই করতে পারবে না, কিছু বলতেও পারবে না, কিন্তু আসলে তো আমি ভয় করতেছে আল্লাহ পাকের, কারণ কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যদি বলে যে তুমি এইরকম ভাবে বাদশাহী পেয়ে তুমি তোমার গোলামের উপর জুলুম করেছো, তখন আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? তো এই কথা বলে একটা ধমক দিয়ে বললেন, ওঠো, কোনো কথা বলবা না। গোলামকে তাই বললো, গোলাম উপরে উঠলো। আমিরুল মুমিনিন উটের রশি ধরে ধরে টেনে নিয়ে জেরুজালেমের দিকে যাচ্ছে। আবার গোলাম নামলো, উনি উঠলো। এইভাবে যাইতে যাইতে একদম শেষ পর্যায়ে যখন যাচ্ছে, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললো, এ দাঁড়াও। তিনি নামলেন, বললো তুমি উপরে ওঠো। গোলাম বলতেছে, দেখেন ওই যে জেরুজালেমের বড় ফটকটা দেখা যায়, অনেক লোক সেখানে দাঁড়ায় আছে আপনাকে স্বাগত জানানোর জন্য। তারা যদি দেখে আমি উপরে বসছি, তারা মনে করবে আমি খলিফা। তো এটার মতো মানহানি মুসলমানদের জন্য এটা একটা, আমি মনে করি যে একটা অসম্মান। তো এই অসম্মান আমি করতে চাই না, দয়া করে খলিফা আপনি এই অল্প সময় যেহেতু আছে, এই সময়টা আপনি দয়া করে যাবেন, আমাকে উঠতে বলবেন না। তো বলতেছে যে না, মুসলমান যখন কোনো কথা বলে এটা আল্লাহর কাছে ওয়াদা হয়ে যায়, আমি এত দূর পর্যন্ত আসছি, আমার আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। শুধু তাই নয়, এই ফুয়াত নদীর তীরে যদি একটা কুকুরও পানি না পেয়ে মারা যায়, কোনো একটা ঘোড়া যদি রাস্তা দিয়ে এসে উষ্টা খেয়ে পড়ে যায়, পাটা ভেঙে যায়, এটারও জবাব আমাকে আল্লাহর কাছে দিতে হবে।
তার মানে এখান থেকে বোঝা গেল যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ ছিলেন, তিনি তার জনগণের হক তিনি আদায় করেছিলেন। এই জন্য তার পৃথিবীর ভেতরে তার কোনো পাহারাদারের দরকার হয় নাই, স্বয়ং আল্লাহ পাক তার পাহারাদার হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তেমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামকে উপরে চড়তে বললেন, ধমক দিয়ে উপরে চড়ালেন, চড়ে রশি, উটের রশি ধরে নিয়ে টেনে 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 নিয়ে যাচ্ছেন। তো অনেকে মনে করছেন যে খলিফা ওই গোলামকে খলিফা মনে করছে, অনেকে তাকে স্বাগত জানাচ্ছেন, হ্যাঁ, অনেকে মালা পরে দিচ্ছেন। তো পরে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছে ওখানকার পাদ্রী যারা পণ্ডিত আছে, বলতেছে যে আসলে খলিফা কে, খলিফাকে উপরে না নিচে? তো বলতেছে না, যিনি খলিফা নিচে আসতেছে উনি খলিফা। বলতে হ্যাঁ, আমরা আমাদের কিতাবের ভিতরে পেয়েছি যে ওই সময় মুসলমানদের যে খলিফা দেখবেন তিনি উটের রশি ধরে গোলামকে নিয়ে আসবেন। এই কথা শুনে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বাগত জানালেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন জীর্ণ শীর্ণ একটা পোশাক পরিয়েছিলেন, সেই পোশাকটার ভেতরে প্রায় 100টার মতো তালি ছিল। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসাফা করলেন এবং বললেন যে আপনি একটা প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবী আপনি শাসন করেন, আপনি জেরুজালেমে আসেন, এখানে এরা সব শিক্ষিত লোকজন, হ্যাঁ, আপনি একটা ভালো জুব্বাও পরে আসতে পারেন নাই, আপনি এই মদিনায় যে ছেঁড়া জুব্বাটা পরেন তালি মারা, এই জুব্বাটা আপনি পরে চলে আসছেন, আপনার কি ভালো জুব্বা নেই? তখন বলতেছে দেখো আমি তো আসলে এই জুব্বা পরছি আমার জন্য না, যে আমি বাদশাহ হয়েছে ভালো ভালো জুব্বা পরবো এমন না, এটা তো আমার রাসূলের সুন্নাহ। আমার রাসূল এরকম তালি লাগানো জুব্বা তিনি পোশাক তিনি পরতেন, এই জন্য আমি আমার রাসূলের সুন্নতকে প্রতিষ্ঠিত করার জন্য মূলত আমি এটা পড়েছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু একটু মনে মনে চিন্তা করতে লাগলেন, কি ব্যাপার আবু উবাইদা ইবনে জাররাহ